আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংস দিয়ে ডাল, আলুর ডাল। এই যে তাড়াতাড়ি হওয়ার জন্য আগে মাংসগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে সিদ্ধ দিয়েছি, তাহলে কি হবে, আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এই যে মশলা, হলুদ, মরিচ, আদা, রসুন, পরিমাণ মতো লবণ দিয়ে এই যে ওটা পানিটা যখন সিদ্ধ হয়ে আসবে, গরম দিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। তারপরে এই যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। আরেক চুলে আমি আলুগুলো সিদ্ধ করে এই যে বেশি আলু ছিলে নিচ্ছি। আলুগুলো ছিলা হয়ে গেলে ভালো করে আলুগুলোকে চটকে নিব, একদম ভালো করে ছিলে। আলুগুলো গরম, ধরতে পারতেছি না, তারপরও তাড়াতাড়ি করতেছি কারণ দুপুরের খাবার। তখন বাংলাদেশে খুব যুদ্ধ, মারামারি হইতেছিল, শাহবাগ খুব আন্দোলন হইতেছিল, তখনকার এই রান্নাটা করেছিলাম। রান্নায় একদম মনোযোগ ছিল না, মনটা খুব খারাপ ছিল, তারপরও রান্না করতে হবে, যেহেতু বাচ্চার ঘর, দুপুরের খাবার দিতে হবে। এই যে আলুগুলো মেখে নিলাম, আলুগুলোকে একদম চটকে চটকে ভর্তার মতো করে নিলাম। তারপরে দিয়ে দিলাম আর একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি, এইখানে আবার আমি রসুন ব্যবহার করেছি। ওখানে কিন্তু একবার বাটা রসুন দিয়েছি, আবার এখানে সামান্য পরিমাণ কাঁচা রসুনও আমি দিয়েছি। তারপরে সব মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে ভেজে নিচ্ছি। আস্ত জিরা, এটা মশলাটা সব যখন ভাজা হবে, লাল লাল হবে, এই যে দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর তরকারির কালারটা আর গ্যারানটা, এত সুন্দর একটা গ্যারান আসছে যে এটা দিয়ে আপনি গ্যারান শুকে আপনার পেট ভরে যাবে। গ্যারানটা খুব সুন্দর আসছে। তারপরে যে তরকারিটা আমার এরকম হয়ে গেল, এটা কিন্তু নামালে আরও ঘন হয়ে যাবে। দেখেন তরকারির কালারটা খুব সুন্দর। এটা হলো গরুর মাংস দিয়ে আলুর ডাল। আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা আপনি খুব সহজেই করতে পারবেন। তারপরে এটা হলো আমার ডিম ভুনা। এটাকেও আমি আলু দিয়ে ডিম রান্না করেছি, যেহেতু আমার রাজকন্যা আছে, আমার দুইটা রাজকুমার আছে, রান্না করতেই হবে। ওইটা আমি ডিম রান্না করেছি, আর ওইটা গরুর মাংস দিয়ে আলুর ডাল। এটা আবার আমার রাজকুমারের জন্য নুডলস রান্না করব। এই যে পানিটা ফুটাতে দিলাম, পানিটা ফুটে আসলে দিয়ে দিব কুচি করা আলু। আলুটা সিদ্ধ হয়ে আসবে, তখন আবার এখানে দিয়ে দিব নুডলস। এই যে নুডলসগুলো আমার রাজকুমার খেলতে খেলতে ভেঙে ফেলেছে, দিয়ে দিলাম নুডলসগুলো। নুডলসগুলো যখন সিদ্ধ হয়ে আসবে, তারপরে আমি আরেকটা কড়াইতে দেখেন নুডলসগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশি সময় লাগবে না, যেহেতু আমার গরম পানি, নুডলসগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে এগুলো নামিয়ে নুডলসগুলোকে আমি ধুয়ে নিব, তাহলে কি হবে, নুডলসগুলো একদম ঝরঝরা হয়ে যাবে। এই যে আরেকটা কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে কিন্তু আপনারা আরও অনেক সবজি অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে কিছু ছিল না, আর মনটাও বেশি ভালো ছিল না, হাতের কাছে শুধু আলু ছিল, সেটা দিয়েই আমি করে ফেলেছি। এখানে আপনাদের বাসায় যা সবজি আছে আপনাদের পরিমাণ মতন, এখানে আপনারা মাংস দিতে পারেন, চিংড়ি মাছ দিতে পারেন। আমার সবজিগুলো সব ডিপে ছিল, আমি আগে বের করে রাখবো মনে ছিল না। তারপরে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে এই যে একটু যখন ডিমটা সিদ্ধ হবে, যখন একটু বয়েল হয়ে আসবে, এই যে দেখেন ডিমটা কি সুন্দর একটু হয়ে আসছে। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে এখানে যে নুডলসের একটা মশলা আছে এটা দিয়ে দিব। অতক্ষণে কিন্তু আমার ডিমটা সুন্দর মতন এক সাইড ভাজা হয়ে যাবে। তা এই যে ডিমটা এক সাইড হয়ে আসছে, এখন নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে নিব। আর পেঁয়াজটাকেও কিন্তু আমি পুরা লাল করি নাই, হালকা ভাজা দিছি, কারণ এই পেঁয়াজটা হালকা ভাজা দিলে খেতে মজা লাগে। নুডলসের সাথে পেঁয়াজ হালকা ভাজলে খেতে মজা হয়। তারপর দেখেন আমি নুডলসগুলো দিয়ে দিলাম। আমার নুডলসগুলো খুব সুন্দর ঝরঝরা হয়েছে, মানে সিদ্ধটা পুরো ভালো মতো হয়েছে। আর সাথে সাথে আমি ধুয়ে নিয়েছিলাম। নুডলস ঝরঝরা করার কিন্তু একটা টিপস আছে, সেই টিপসটা আপনাদেরকে বলি নাই। যে জানেন তো ভালো, না জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে এই যে একসাথে নুডলসগুলো মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে আলতো হাতে নেড়ে চেড়ে নুডলসগুলোকে মিলাতে হবে। এই যে এইখানে একটা জিনিস আমি ব্যবহার করেছি, এটা দিলে কি হবে, নুডলসটার স্বাদ আরও বেড়ে যাবে। যে জানেন ভালো মিলাবেন, আর যে না জানেন সে আমাকে কমেন্ট করতে পারেন। এই দেখেন আমার নুডলসটা কত সুন্দর।